প্রিয় ভিউয়ার্স, বর্তমান সময়ে আপনি যদি অনলাইনে একটা জন্মের প্রমাণপত্রের জন্য অ্যাপ্লাই করেন, তাহলে কি কি ডকুমেন্টের প্রয়োজন হবে বা কি কি ডকুমেন্ট আপনার আপলোড করতে হবে, বিস্তারিত আমার এই ভিডিওর মাধ্যমে প্রমাণস্বরূপ দেখিয়ে দেব অথবা আপনাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেব। আমার এই ভিডিওটা আপনি শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন।
তো এই যে এখানে দেখতেছেন, আপনার চারটা ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। এইখানে চারটা ডকুমেন্ট আপনার আপলোড করতে হবে। তো কি কি চারটা ডকুমেন্ট একদম আপনাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দেব। তো এই যে এখানে প্রথম নম্বরে এই যে রয়েছে সিলেক্ট, এই সিলেক্টের মধ্যে আমি ক্লিক করব। তো প্রথম ডকুমেন্ট কি আপনার আপলোড করতে হবে, এই যে এখানে লেখা রয়েছে register hospital government private certificate regarding birth of age proof any। মানে এখানে আপনাকে বলা হচ্ছে যে আপনার বয়স নির্ধারণ করার জন্য যে কোনো একটা প্রুফ আপনার আপলোড করতে হবে। মানে এখানে যদি আপনার আধার কার্ড আপলোড করে দেন তাহলেও হবে। তারপর দ্বিতীয় নম্বরে এই যে এখানে যে ডকুমেন্টটা আপনি আপলোড করবেন, এই যে এখানে রয়েছে সিলেক্ট, এই সিলেক্টের মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে লেখা রয়েছে school certificate admit card for age 6 and above or parents details। মানে এখানে আপনাকে বলা হচ্ছে আপনার স্কুল সার্টিফিকেট না হলে অ্যাডমিট কার্ড, যদি আপনার বয়স 6 বছরের উপরের হয় তাহলে এখানে আপনি আপলোড করতে হবে। আর যদি এইগুলাও না থাকে তাহলে আপনার মা বাবার যে কোনো একটা ডকুমেন্ট এখানে আপনি আপলোড করলেই হবে। তারপর 3 নম্বরে এই যে এখানে যে আপনি ডকুমেন্টটা আপলোড করতে হবে, এই যে এখানে রয়েছে সিলেক্ট, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে লেখা রয়েছে affidavit duly sign by the magistrate, মানে এখানে আপনাকে বলা হচ্ছে একটা কোর্ট এফিডেভিট ম্যাজিস্ট্রেটের সিগনেচার হতে হবে। তারপর এই যে এখানে 4 নম্বর যে ডকুমেন্টটা আপনি এখানে আপলোড করবেন, এই যে এখানে লেখা রয়েছে সিলেক্ট, এটার মধ্যে আমি ক্লিক করব। তো ক্লিক করার পর এই যে এখানে লেখা রয়েছে এনি আদার ডকুমেন্ট, মানে এখানে আপনাকে বলা হচ্ছে যে কোনো একটা ডকুমেন্ট আপনি আপলোড করলে হবে। তো ভাই, এখানে চারটা ডকুমেন্টের মধ্যে আপনি কি কি ডকুমেন্ট আপলোড করবেন অবশ্যই বুঝতে পেরেছেন। আর যে ডকুমেন্টগুলা আপনি আপলোড করবেন এইগুলা 1 এমবির নিচে হতে হবে আর পিডিএফ আকারে হতে হবে। আর এই যে স্টেপে আমি এসেছি এখানে, এই স্টেপে কিভাবে আপনি আসবেন আমার আগের দুইটা ভিডিও রয়েছে, সেগুলো আপনি দেখলে বুঝতে পারবেন।
তো ভাই, আমার এই ভিডিওটা দেখে যদি আপনার সামান্য হলেও একটু উপকারে আসে অথবা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওর মধ্যে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।